আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধে দিন পার করেছেন, এটি ঐতিহাসিক মিথ্যাচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত অর্থে গরিব ছিলেন না, তিনি অতি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ধনী ব্যক্তিদের অন্যতম ছিলেন। ক্ষুধার যন্ত্রণায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধে দিন পার করেছেন, এটি ঐতিহাসিক একটি মিথ্যাচার। পিতৃসূত্রে এবং হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থশালী হিসাবে পরিচিত ছিলেন। মদিনার জীবনেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনী ছিলেন। মদিনায় রাষ্ট্রপ্রধান হিসাবে মুসলিম জাতি গঠনের কাজে তিনি আত্মনিয়োগ করেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টি যুদ্ধ করেন, আর যুদ্ধের বিপুল ব্যয় তিনি নিজেই নির্ভর করেছেন। তাছাড়া তিনি যুদ্ধে বিপুল পরিমাণে গনিমতের মাল লাভ করেন এবং ইসলামী রাষ্ট্রের বায়তুল মাল গড়ে তোলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ নবুয়ত ও মদিনার বাদশাহ সংবাদ শুনে অনেক রাষ্ট্রপ্রধান তার কাছে বহু উপকটন প্রেরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহচর্যে সর্বক্ষণিকভাবে প্রায় 350 থেকে 400 আসহাবে সুফফা অবস্থান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সমস্ত খাবার দাবারের ভরণ পোষণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের খেদমত করার জন্য 10 জন খাদেম ও 28 জন দাস দাসী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সবার জন্য খাবারের ব্যবস্থা করতেন। এখন প্রশ্ন ওঠে, সত্যি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে নিজের ক্ষুধার তাড়নায় পেটে পাথর বাঁধতেন, তবে প্রতিদিন এত লোকের খাবার ব্যবস্থা করত কিভাবে? কিভাবে সম্ভব হতো? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যুদ্ধলব্ধ গনিমতের মালের এক পঞ্চমাংশ হালাল বলে ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে সর্বমোট 27টি যুদ্ধ করেছেন। বিভিন্ন রাজা বাদশাহের সঙ্গে যুদ্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মালের যে বৃহৎ অংশ লাভ করেছিলেন, তাতে তিনি প্রচুর ধন সম্পদের অধিকারী ছিলেন। তবে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সম্পদ জমিয়ে রাখতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 27টি যুদ্ধ করেছেন, তার মধ্যে যে গনিমতের মাল লাভবান করেছেন, সে সম্পদের কোনোটাই তিনি জমিয়ে রাখতেন না। খুবই সাধারণ জীবনযাপন করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মৌলিক প্রয়োজন ছাড়া নিজ এবং পরিবারের জন্য কোনো অর্থ ব্যয় করতেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, একজন আদম সন্তানের জন্য দুই বেলা শুকনো রুটি থাকার জন্য একটি ঘর আর সতর ঢাকার জন্য একটুকু কাপড় ছাড়া অতিরিক্ত প্রয়োজন থাকতে পারে না। তিনি নিজেই এটি মেনে চলেছেন। তাই অনেকের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গরিব মনে হতে পারে, কিন্তু এটি একটি প্রতিষ্ঠাতা করেছেন আমাদের উত্তম এবং আমাদের দৃষ্টান্তমূলক কল্যাণের জন্য, যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এ পরিমাণ ধন সম্পদের মালিক ছিলেন, তারপরেও তিনি এক সুতোও তার পরিবার এবং তার জন্য উচিত থেকে ব্যয় করেননি। তাই আমরা তার জন্য তা থেকে শিক্ষা নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 27-এ যুদ্ধ করে যে গনিমতের মাল লাভ করেছিলেন, তার থেকে কিন্তু একটি সুতাও তিনি অপচয় করেননি। তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা আজকাল কতভাবে, কত রকম, কত জায়গায় অনেক সময় এবং নিজেদের জানমাল নষ্ট করছি। আমাদের তো শিক্ষা নেওয়া উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম, যারা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তা থেকে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই হিসাবি ছিলেন এবং অপচয় করতেন না। আমরা যেন নবীর আদর্শ হয়ে থাকতে পারি, সে আল্লাহ।